প্রায় ছ ঘন্টা জার্নি করে নদী নালা খাল বিল ট্রেন বাস পেরিয়ে চলে এসেছি। ভারতীয় সেনাবাহিনীর যে কামান, সেই কামানের ন্যায় একটা জিনিস নিয়ে আসা হয়েছে বা তৈরি করা হয়েছে। তবে ভেতরে তোমরা দেখতে পাবে এই যে মা বোনদের মুখ এই প্যান্ডেলের ওপরই অংশে চারিদিকে লাগানো হয়েছে। Hello boss, welcome to Santosh Mitra square Durga Puja দু হাজার পঁচিশ। তো বস, প্রায় ছ ঘন্টা জার্নি করে নদী নালা খাল বিল ট্রেন বাস পেরিয়ে চলে এসেছি কলকাতা সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজোতে, যেই প্যান্ডেলের এবছরের থিম অপারেশন সিন্দুর।
मेरा कर्मा तू, मेरा धर्मा तू, तेरा सब कुछ में मेरा सब कुछ।
সেই প্যান্ডেলের সামনে আমরা দাঁড়িয়ে আছি এবং প্যান্ডেলের উপরিভাগের কাজ প্রায় শেষের পথে, মাত্র দুদিন হাতে সময় রয়েছে, তারপরেই এই পুজো উদ্বোধন রয়েছে। এবং এখানে বেশ কিছু আরও ছোটোখাটো কাজ চলছে, যেগুলো রাস্তা বানানোর কাজ এবং প্যান্ডেলের ভেতরেও কাজ চলছে। অন্যান্য জায়গায় প্যান্ডেলের ভেতরে ঢুকতে দিচ্ছে না, জানি না এখানেও ঢুকতে দেবে কি না। তো বাইরেতে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ভেতরে ঢুকে কিছু দেখানোর চেষ্টা করবো, জানি না যদি ঢুকতে না দেয় তাহলে ঢুকতে পারবো না। তো বস, এই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজো প্যান্ডেল, যার নাম রয়েছে অপারেশন সিন্দুর। সেই পাহাড় টাইপের একটা স্ট্রাকচার করা হয়েছে এবং ঠিক এখানে তোমাদেরকে দেখাই, এই যে ভারতীয় সেনাবাহিনীর যে কামান, সেই কামানের ন্যায় একটা জিনিস নিয়ে আসা হয়েছে বা তৈরি করা হয়েছে, প্লাস্টিক প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে, তো দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা প্লাস্টিক দিয়েই এই যে তৈরি করা হয়েছে। এবং এই হচ্ছে পুরো প্যান্ডেলটা। এবং প্যান্ডেলের ভেতরের অংশে কি হচ্ছে জানি না, তবে দেখবো প্যান্ডেলের ভেতরের অংশে ঢুকতে দেয় কি না। এবং ঠিক প্যান্ডেলের বিপরীত দিকে এখানে স্টেজ করা হয়েছে, যেখানে হয়তো উদ্বোধনী অনুষ্ঠান হবে এবং আরও হয়তো বেশ কিছু অনুষ্ঠান হবে। ঠিক ওই পাশে ওই পাশে যে মেলা বসে নাগরদোলা আরও ড্রাগন ট্রেন, মেলায় যেসব জিনিসপত্র থাকে এই রাইডগুলো, এই সবগুলো ওপাশে হচ্ছে। আর ঠিক তার বিপরীত দিকে রয়েছে এই যে দুর্গাপুজোর প্যান্ডেলটা। চলো আমরা একটু ভেতরের দিকে ঢোকার চেষ্টা করি। এবং এখানে আরও বেশ কিছু দেখতে পাচ্ছ বাঁশ টাঁশ পড়ে রয়েছে এবং ওপাশে বেশ কিছু মহিলারা কাজ করছে এবং লাইটের গেটটা চলে এসেছে। এবং এখানে এই যে কাদা দেখতে পাচ্ছ, কাদায় ইট টিট পাতা হচ্ছে, মানে রাস্তা তৈরি করা হচ্ছে যাতে দর্শক বন্ধুরা আসলে কোনো রকম না অসুবিধা হয়। এবং এই হচ্ছে ফাইনালি যে প্যান্ডেলটা তোমরা সামনে দেখতে পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছি বাইরে বেশ কিছু কুলার এসি রয়েছে, যেগুলো এই প্যান্ডেল যখন চালু হয়ে যাবে এখন এগুলো চালু করা হবে, কারণ এত মানুষের ভিড় হয় এই প্যান্ডেলের মধ্যে, প্রচুর গরম হয়, তাই জন্য এসব এসি কুলারের ব্যবস্থা করা হয়েছে। তো বস, অনুমতি তো পাচ্ছি না, বলছে পুজো কমিটিকে জিজ্ঞেস করো। আমি সেই পূর্ব মেদিনীপুর থেকে এসেছি, এখানে কাকে জিজ্ঞেস করবো কাউকে চিনি না। তো ভেতরে ঢোকা যাক, যদি বারণ করে বন্ধ করে দেবো। এই হচ্ছে ভেতরের অংশ তোমরা দেখতে পাচ্ছ, পুরো বাইরেটা যেমন পাহাড়ের ন্যায় করা হয়েছে, ঠিক ভেতরটাও একটা গুহা টাইপের করা হয়েছে, পাহাড়ের গুহা যেমন হয় ঠিক সেরকমভাবেই সাজানো হয়েছে। এবং ভেতরে এখনও বেশ কিছু কাজ চলছে, বিশেষ করে এই প্যান্ডেলে যেটা শোনা যাচ্ছিলো লাইটিংয়ের কাজ, এই লাইটিংয়ের কাজ এখনও অবধি শুরু হয়নি। ভেতরে যেসব জিনিসপত্র দিয়ে এই যে পাহাড়ের ন্যায় ট্রাক্টরগুলো বানানো হচ্ছে, সেগুলো যেমন দেখতে পাচ্ছ এই একটা তুলো টাইপের কিছু একটা জিনিস রয়েছে, এবং এই যে প্লাস্টিকগুলো দেখতে পাচ্ছ, এই যে ফাইবারের ন্যায় ফাইবারের ন্যায় এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ, এগুলোকেই বানানো হচ্ছে, ঠিক এইগুলোকে রং করে এখানে লাগানো হচ্ছে। এবং মূল যে প্যান্ডেলের জায়গাটা সেটা হচ্ছে এইটা, এখান থেকেই তোমরা প্রবেশ করতে পারবে এবং মা ঠিক এখানেই থাকবে। এই যে মায়ের এখন রঙের কাজ চলছে, যেহেতু মায়ের মুখ দেখানো যাবে না তাই পর্দা ঘিরে দিয়েছে সামনে দিয়ে। এবং এখানে বেশ কিছু কার্যকর এখনও বাকি রয়েছে যেগুলো পড়ে রয়েছে এখানে। পরে বর্তমানে এখানে যেসব মূর্তিগুলো লাগানো হয়েছে, এই যে সামনে দেখতে পাচ্ছ ওপরে অপারেশন সিন্দুর থিমের নাম, সেই মা মন্দিরদের যে সিঁদুর, সেই সিঁদুরের ন্যায় মুখোশ করা হয়েছে এবং কপালে সিঁদুর লাগানো রয়েছে, সেই ন্যায় একটা থিম তুলে ধরা হয়েছে। এবং এখানে হয়তো এটা রাম এবং সীতার একটা মূর্তি রাখা হয়েছে এবং নিচে হনুমানজি রয়েছে। একটা বিশাল বড় জায়গা নিয়ে এই প্যান্ডেল তুলে ধরা হয়েছে। যেমন এখানটায় সামনের জায়গা, মানে পুরো মায়ের মুখের সামনাসামনি অনেকটা এরিয়া নিয়ে এই প্যান্ডেলকে সাজানো হচ্ছে, বেশ অনেকটা এরিয়া নিয়ে। এই মণ্ডপের ভেতরে তোমরা দেখতে পাবে এই যে মা বোনেদের মুখ এই প্যান্ডেলের ওপরই অংশে চারিদিকে লাগানো হয়েছে এবং সামনে তো মায়ের মূর্তি বললাম, রঙের কাজ চলছে। এবং ঠিক এই যে ঢোকার মুখে একটা বিশাল বড় মায়ের মূর্তি লাগানো হয়েছে, যত সম্ভব মনে হচ্ছে দুর্গা মায়ের মূর্তি কিংবা কালী মায়ের মূর্তি হবে, দেখে বোঝা যাচ্ছে না, কারণ এখনও সেরকমভাবে কমপ্লিট হয়নি। আর এটা হচ্ছে এন্ট্রি গেট এবং এই দু সাইড দিয়ে হয়তো বেরোতে পারবে, এ সাইড দিয়ে এবং ঠিক এ সাইড দিয়ে বেরোনোর রাস্তা আছে। এই যে ঠিক সামনে হচ্ছে সন্তোষ স্কোয়ারের দুর্গা পুজো, ঠিক এই প্রাচীরের ওপাশটায় দুর্গা পুজো প্যান্ডেল হয়েছে, ঠিক তার বিপরীত দিকে এই যে এখানটা দেখতে পাচ্ছ বেশ কিছু রাইডের সেকশন বসেছে, এখানেই মেলা বসেছে এবং পাশে রয়েছে নাগরদোলা, এ হচ্ছে ব্রেক ডান্স এবং আরও বেশ কিছু রাইড যেগুলো আমার নাম জানা নেই এখানে বসেছে। এবং দোকানগুলো হয়তো ঠিক ওই সাইডে বেশ কিছু দোকানদানি বসবে। কাশ্মীরের ন্যায়, কাশ্মীরের পাহাড় যেরকম হয় সেরকম টাইপের একটা থিম করা হয়েছে। এবং ঠিক ওপরে দেখো একটা বড় লাইটের স্ট্রাকচার করা হয়েছে, এই প্যান্ডেলের মধ্যে লাইটটা পড়বে যাতে সবাই দেখতে পায়। এবং ওই যে উপরে দেখতে পাচ্ছ সাদা সাদা অংশ, এখানে কাশ্মীরি যে সবসময় যেন বরফ পড়ে সেই বরফটাকে বোঝানোর জন্য হয়তো এই সাদা সাদা রঙগুলো করা হচ্ছে। তো বস এখন আমরা এই প্যান্ডেল থেকে বাড়িয়ে যাব কল্যাণীতে, কল্যাণী আইটিআই মোড়ের যে প্যান্ডেলটা হচ্ছে সেই প্যান্ডেলে আমরা যাব। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি এবং হয়তো পুজো চলাকালীন এখানে আসতে পারি একদিন, জানি না কি হবে, যদি আসি তো অবশ্যই তোমাদেরকে ভিডিও দেখাবো। চলো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe বস।